এই আজান শেষে কি দোয়া পড়ে তুমি কি জানো?
আব্বা ইন্দি আর হাত কাটতে হারবেন নেই, হাত কাটে দিয়ে নিয়েন দি ধরেন লন, ইয়ান রাখি দেন, লন
কিল্লে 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 কিল্লে
লন একটি রাখি দেন।
এটা কিল্লে দিতেছেন আমারে? হায় হায়, এটা কি একটি আনি? এটা একটি আনো তো, এটা পাঁচ টাকা। পাঁচ টাকা তুমি আমাকে কেন দিচ্ছ?
আরে দুগাটিয়া দিয়ে না আব্বা, দুগাটিয়া গো, দুগাটিয়া।
তো তুই হাঁস টিয়া দি দুই টিয়া নিলে এটা হইব না।
আর দোয়া করে দিও, দোয়া করে দিও।
আরে হাঁস টিয়া দি দুই টিয়া নিলে তো লস হইব তো। ইয়ান হাঁস টিয়া
দেন আরে কেটে, আরে দুগাটিয়া দিয়ে না আব্বা, দুগাটিয়া।
দুগা টিয়া নি দিতাম, হুদা দুই টিয়া দিয়ে আপনি কিনবেন।
হ্যাঁ।
আচ্ছা শুনেন না, আপনি কন না, আপনি তো আপনি হাফেজ সাহেব না, আপনি ইয়ে দোয়াগা হলেন না, ওই যে আজান শেষ হইলে যে দোয়াগা হলে আল্লাহুম্মা
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার তো মনও আছে দেই, তখন আপনি শীতে দিয়েও দিলে আনেন কা আপনি না, আপনার জামা কাপ দেন, আপনার একটা হাফেজ সাহেব না, হাফেজ না মানে আপনার একটা আপনার একটা এলেম আছে না, আপনি কি বলেন?
হুম
আপনি এভাবে চলাফেরা করেন না ভাই। আজকে ফজর নামাজ পড়ছেন?
হুম
পড়ছেন না? Very good, very good. আচ্ছা, আরে একটিয়া দিয়ে আপনার ওই তো না, আপনারা হোঁসাই দিব, সমস্যা নেই।
আর একটা দেন আব্বা, একটা গো
কারণ আবার কয়েকটা একটিয়া দিয়ে আপনি কিচ্ছু হইতে নিয়ে যাবো না, আপনারা হোঁসাই দিব, আপনি যেটা দিয়ে আপনারা হোঁসাইব, ঠিক আছে?
দেন, আর এক দিয়ে
কিছু খাইতে টাইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।